সুখবর, সুখবর,
সুখবর, ঢাকা ও চট্টগ্রামের যাত্রী সাধারণের জন্য দারুণ সুখবর।
আপনাদের সুপরিচিত সাথী এন্টারপ্রাইজ পরিবহনটি এখন থেকে নিয়মিত চলাচল করছে ভোলাহাট থেকে রহনপুর, কানসাট, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ হয়ে সরাসরি ঢাকা ও চট্টগ্রামের পথে।
হ্যাঁ, আরামদায়ক, স্বাচ্ছন্দ্যময় ও নিরাপদ ভ্রমণের জন্য সাথী এন্টারপ্রাইজ চেয়ার কোচ সার্ভিসে আপনাকে স্বাগতম।
সময়ের সাথে আরও এক ধাপ এগিয়ে সাথী পরিবহনের নতুন সংযোজন ভোলাহাট থেকে সরাসরি কুমিল্লা, মিয়াবাজার, চৌদ্দগ্রাম, মহিপাল, ফেনী, সীতাকুণ্ড, বাড়িরহাট, ভাটিয়ারি, এ কে খান, অলঙ্কার, বায়েজিদ, বালুচরা, ভার্সিটি গেট, হাটহাজারি, সরকারহাট, নাজিরহাট ও ফটিকছড়ি পর্যন্ত সকল চট্টগ্রাম অঞ্চলে নিয়মিত চলাচল করছে।
এছাড়াও সাথী পরিবহন গাজীপুর, গাউছিয়া, নারায়ণগঞ্জ, সায়দাবাদ, যাত্রাবাড়ি, উত্তরা, নর্দা, আবদুল্লাপুর, কদমতলী, নয়াবাজার, আটিবাজার, কল্যাণপুর, গাবতলী, সাভার ও